হ্যালো, শুভ সন্ধ্যা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউস থেকে আমি মিসেস রুমিলি পাত্র মুখোপাধ্যায় চলে এসেছি আজকের dice runes, witch runes reading নিয়ে, চার্মস রিডিং এর মাধ্যমে দেখে নেবো। এটা টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং, অনেকটাই আপনাদের সাথে রেজোনেট করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে একদম কোনো ডিসিশনে যাবেন না। ওকে, কোনো ডিসিশন নেওয়ার আগে অবশ্যই আপনার পছন্দের যে কোনো রিডারকে দিয়ে, আমাকে দিয়ে, যেখানে আপনি পছন্দ মনে করেন সেখানে আপনি অবশ্যই রিডিং করিয়ে নেবেন। এবং যেহেতু টাইমলেস, তাই জন্য দুদিন, দু সপ্তাহ, 2 মাস, 2 বছর পরেও যদি এই রিডিং আপনার কাছে উঠে আসে, জানবেন আপনি ডিভাইনকে কিছু প্রশ্ন করেছেন, ডিভাইন আপনাকে উত্তর দিচ্ছেন এই রিডিংয়ের মাধ্যমে। ওকে, এই যে রিডিং চলছে, এই যে রিডিং আপনি দেখছেন, boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, contact, no contact, যে সম্পর্কেই আপনি থাকুন না কেন, আপনারা অনেকেই আমায় জিজ্ঞাসা করেন এই রিডিংটা কি আপনার জন্যে। যদি আপনি এই রিডিংয়ে আসেন, এবং অনেকেই তো লেখেন যে হ্যাঁ ম্যাচ করে গেল, ম্যাচ করে গেল, তো অবভিয়াসলি এই রিডিং আপনার জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকার জন্য ধন্যবাদ। এত সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ। শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হয়ে দেখে নেব Lord Ganesha, Lord Buddha, Lord Jesus এবং জয় জগন্নাথ, রাধে কৃষ্ণকে স্মরণ করে আজকের রিডিং, ডাইস রিডিং, তারপরে সাথে থাকবে চার্মস। ওকে, মনের মানুষ কি ক্ষমা চাইবে? মনের মানুষ কি ক্ষমা চাইবে? আগে দেখিনি উনি মনে মনে ক্ষমা চাইছেন কিনা, আদৌ তিনি অনুতপ্ত কিনা, ক্ষমা চাইছেন কিনা, তারপরে তো প্রশ্ন উঠছে এসে ক্ষমা চাইবে কিনা। ওকে, চলুন, thanks to divine energy, supreme energy, mother earth, universe, Lord Ganesha কে ধন্যবাদ জানিয়ে মনের মানুষ কি ক্ষমা চাইবে? আপনার মনের মানুষ, আপনার মনের মানুষ চিন্তা ভাবনার মধ্যে তো রয়েছে, আবেগপ্রবণ হয়ে রয়েছেন এবং এখানে পাইসিস কাপস এনার্জি অনেক বেশি স্ট্রং। কোথাও না কোথাও তিনি এইটাও ভাবেন যে কি করলে রিলিজ হবে, কি করলে প্রপারলি কমিউনিকেশন হবে, কি করলে যাবতীয় যে ওনার যে ফিলিংস আছে, ওনার ফিলিংস কিন্তু আছে, ওনার লাভ আছে, ওনার ফিলিংস আছে, এবং কোথাও না কোথাও এটা একটা কার্মিক সম্পর্ক, সোলমেট সম্পর্ক, এটা একটা ভালোবাসার সম্পর্ক, সেই ফিলিংসটা ওনার রয়েছে, সেই ফিলিংসটা ওনার রয়েছে।
Water energy very strong আমি বললাম অলরেডি, তার মধ্যে জেমিনাইয়ের এনার্জি খুব স্ট্রং পাচ্ছি, জেমিনাই পাইসেস, জেমিনাই পাইসেসের energy very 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 strong. এছাড়া টরাস রয়েছে, অ্যাকিউরিয়াস রয়েছে, ক্যান্সার রয়েছে। ওকে, মুন এনার্জি খুব স্ট্রং, দুদিন আগের রিডিংয়েও আমি বললাম মুন এনার্জি খুব স্ট্রং, মানে হচ্ছে ফেমিনাইন এনার্জি খুব স্ট্রং। এবং একটা আমার কাছে খুব মানে এইটা আমার খুব ফেভারিট, সেটা হচ্ছে মনের মানুষের অ্যানালিটিক্যাল মানে বা লজিক্যাল মাইন্ড এবং হার্ট, ইমোশনাল হার্ট। তো কোথাও না কোথাও ওনার যাবতীয় যে লজিক ছিল, খুব লজিক্যালি ভাবতেন, খুব লজিক্যালি ভাবতেন, কিন্তু এখন কোথাও না কোথাও যেন একটা ইমোশনস, ওকে, তার ফেমিনাইন যে এনার্জি, আপনার মনের মানুষ, এই যে রিডিংটা হয়েছে এটা boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorces, আপনি ছেলে উনি মেয়ে, উনি মেয়ে উনি ছেলে আপনি মেয়ে, যেই হন না কেন, উভয় মানে পুরুষ মহিলা, মানে যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে এখানে আমি ফেমিনাইন এনার্জির কথা বলছি, এখানে আমি কোনো মহিলার কথা বলছি না। আমাদের মধ্যেই মহিলা রয়েছে, আমাদের মধ্যেই পুরুষ রয়েছে। আমরা যখন লজিক্যালি যে ভাবনা চিন্তা ভাবনা নিয়ে আমাদের যে দাপট, আমাদের যে ক্ষমতা, একটা ম্যাসকুলাইন লিডারশিপ, কিন্তু মনের ভেতর থেকে আমরা কতটা নরম, কতটা নমনীয়, কতটা স্থির, ধীর, গভীর, প্যাশনেট, সেটা আমাদের যে ফেমিনাইন এনার্জি। তো সেইখানে এইখানে ফেমিনাইন এনার্জিটা খুব স্ট্রং দেখলাম। আচ্ছা, একটা প্রশ্ন আমি পেলাম, এখনো আপনাদের মধ্যে কিছু জনের প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে অ্যাস্ট্রোলজি আর জোডিয়াক। অ্যাস্ট্রোলজি হচ্ছে আপনার জন্ম দিন, তারিখ, লোকেশন, ডেট, টাইম, লোকেশন, কোথায় আপনি জন্মেছেন, ডেট, টাইম, লোকেশনের ওপর ডিপেন্ড করে সেইটা রাশি নক্ষত্র দিয়ে আপনাকে বলে দেবে আপনার রাশি, আপনার লগ্ন, এই সমস্ত। আর এইখানে যেইগুলো বললাম সেগুলো হচ্ছে জোডিয়াক, ওয়েস্টার্ন মতে। আপনারা গুগল করে, এখন তো সবকিছুই গুগলে অ্যাভেলেবেল, গুগল করে আপনারা দেখে নিন অ্যাস্ট্রোলজি আর জোডিয়াক মধ্যে কি ডিফারেন্সটা আছে। তো এটাকে জোডিয়াক বললাম। ডেট অফ বার্থের যোগফল যেটা দেখতে পাচ্ছি 1 2 3 4, 1 2 3 4 7 8 9-এর এনার্জি ভেরি স্ট্রং পাচ্ছি। আজকে যেন ওনার মনে হচ্ছে আপনার মনের মানুষের উনি কি ক্ষমা চাইবেন? কোথাও না কোথাও উনি কিন্তু অনুতাপ ওনার রয়েছে, উনি কমিউনিকেট করতে চান, উনি রিলিজ করতে চান, এই সম্পর্কটাকে উনি গুরুত্ব দিতে চান। উনি কার্মিক, কোথাও না কোথাও তিনি ফিল করেন যে আপনাদের মধ্যে একটা কর্মের আগের জন্মের কিছু বন্ধন আছে, সেই কার্মিক প্যাটার্নটাকে উনি কাটাতে চান। আপনারা যারা আপনাদের সম্পর্ক ভালো করার জন্যে বা কার্মিক প্যাটার্ন কাটানোর জন্য, রিলেশনশিপ ভালো করার জন্যে আপনারা যারা চাইছেন যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দেওয়া আছে। আপনারা হোয়াটসঅ্যাপ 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 করুন। এবং হ্যাঁ, অবশ্যই তার আগে আমাকে রিডিং করে দেখতে হবে। অনেকেই বলে আমার এটা ঠিক করে দিন, আরে আপনাকে ঠিক করে দেবো, আমার কি ক্রিস্টাল লাগবে বলে দিন। তার জন্য তো ভাই আমাকে স্ক্যান করতে হবে, স্ক্যান করে রিড করে দেখতে হবে, ট্যারো রিডিং বা এনার্জি স্ক্যানিং এর মধ্যে। ডাক্তারের কাছে আপনি যখন যান, অ্যাপয়েন্টমেন্ট আপনাকে নিতে হয়, কিন্তু আগে ডাক্তারকে গিয়ে বলেন যে আমার দেখে দাও, ডাক্তার তো তখন বলবে আসুন বসুন দেখি আপনাকে মেপে ঝুপে, তো সেই রকম ভাবেই পুরোটা দেখেই আমি আপনাকে বলতে পারবো। ওকে, এখানে দেখে নিচ্ছি আজকের এনার্জিতে যে আপনার মনের মানুষ আপনার কাছে ক্ষমা চাইবে কি না, মনের মানুষ আপনার কাছে ক্ষমা চাইবে কি না। উনি কিন্তু ডিভাইনের কাছে কোথাও না কোথাও একবার হলেও ডিভাইনকে বলেন, প্রশ্ন করেন এবং অপেক্ষা করে আছেন কবে কখন কোথায় আবার সবকিছু ঠিক হবে। অহংকার আছে, অহংকার আছে, কিন্তু আজকের রিডিং এর মধ্যে ওনার ধ্যান জ্ঞান কর্ম কোথাও না কোথাও এটা আপনাদের কর্মফল, দূর থেকে আপনাকে দেখছে, আপনাকে চেক করছে, আপনাকে নোটিস করছে। ওনার যে ফিলিংস আছে সেই ফিলিংসকে উনি হাইড করছেন, কিন্তু স্বপ্নের মধ্যে ওনার রয়েছে ঘোর বাস্তব, সেটা হচ্ছে কোনো না কোনো দিন আবার সবকিছু ঠিক হয়ে যাবে। এবং মেডিটেট উনি করছেন, ডিভাইনের সাথে উনি মানে প্রচুর মাত্রায় কানেক্টেড হয়ে আজকে আপনার কাছে কতটা ক্ষমা চাইছেন সেটা আমি জানি না, কিন্তু নিজে ক্লোজ হয়ে রয়েছেন, কিন্তু ডিভাইনের কাছে উনি ক্ষমা চাইছেন যে না, একদিন না একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। ডিভাইন, আমি আগের জন্মে কি করেছিলাম, কি ভুল করেছিলাম, আমাকে ক্ষমা করে দাও, আমি যা হয়ে গেছে হয়ে গেছে, এই রকম। কিন্তু বলার সাহস তো দেখতে পাচ্ছি না। মনের মানুষ কি আপনার কাছে ক্ষমা চাইবেন? মনের মানুষ কি আপনার কাছে ক্ষমা চাইবেন? দেখুন, উনি ক্রস রোড ফিল করছেন, উনি পর্যাপ্ত পরিমাণে ক্রস রোড ফিল করছেন। মানে ক্রস রোড কথাটার মানে হচ্ছে ডায়ে যাব না বাঁয়ে যাব, এরকম একটা ওনার ফিলিংস রয়েছে। ডায়ে যাব না বাঁয়ে যাব, ওনার ফিলিংস রয়েছে। ফিলিংস ফিলিংস ফিলিংস, এই দুদিন খালি ফিলিংসের কথাই বারবার উঠছে। খুব ভালো করে দেখুন, ফিলিংসের কথাই কিন্তু বারবার উঠছে। আর একটা আমি নিয়ে নেব, যখন এইগুলো তুলি তখন কিন্তু বাঁ হাত দিয়ে চোখ বন্ধ করে ভেতর থেকে তুলি, ভাববেন না যে ও বাবা। আচ্ছা, ও বাবা কেন করলাম? কারণ এখানে আলোচনা হচ্ছিল ফেমিনাইন এনার্জির, কিন্তু এখানে ম্যাসকুলাইন ফেমিনাইন দুটো এনার্জি উঠেছে। ম্যাসকুলাইন ফেমিনাইন দুটো এনার্জি এখানে সম্পূর্ণভাবে সুন্দর করে উঠেছে এবং উনিও যেন সেই জিনিসটাকে ফিল করছেন, রিয়ালাইজ করছেন, নিজের মধ্যে সেই সমতা, ক্ষমতা, সেই স্থিরতা, ধীরতা, সেই জিনিসটাকে আনা, সেইটাকে বজায় রাখা। এবং এতদিন যেখানে উনি বারবার সেই অ্যানালিটিক্যাল, বলতাম না যে লজিক্যালি অনেক বেশি ভেবে ফেলছেন, লজিক্যালি প্রচণ্ড চিন্তা ভাবনা করছেন এবং মনেরটা যেন শুনছিলেন না, হৃদয়ের কথা যেন শুনছিলেন না, আজকে যেন সেই জায়গাটাকে তিনি শুনছেন, জানছেন, বুঝছেন, কমিউনিকেশন এবং নিজের সাথে নিজের communication, this is very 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 important. আমরা অনেক সময় কি হয়, নিজে জানি কিন্তু জেনেও মুখ বন্ধ করে রাখি, নিজে জেনেও যেন সেইভাবে এগিয়ে যাওয়াটার মধ্যে নিজেকে আবদ্ধ করে রাখা, বন্ধ করে রাখা, সেইটা উনি থেকে বেরিয়ে এসে একটা আনএক্সপেক্টেড পজিটিভ চেঞ্জ, একটা সারপ্রাইজ, একটা নিউ বিগিনিং, একটা এক্সাইটমেন্টের কথা উনি ভাবছেন, যাতে করে আপনাদের মধ্যে একটা, দেখুন, প্রশ্ন করেছিলাম যে উনি কি আপনাকে এসে সরি বলবে, ডাইরেক্টলি সরি না বললেও কোথাও না কোথাও এই সম্পর্কটাকে নিয়ে কি করলে এগোনো যাবে, এই সম্পর্কটাকে নিয়ে কি করলে আবার কানেকশন হবে, উনি দোটনার মধ্যে আছেন ঠিক কথা, কিন্তু কি করে কানেকশন হবে সেইটা উনি সম্পূর্ণ রকমভাবে চাইছেন, সম্পূর্ণ রকমভাবে চাইছেন। এবং এই সম্পর্কটা কি করলে আবার ভালোবাসা হবে, আবার গ্রোথ হবে, আবার বেটারমেন্ট হবে, আবার আপনাদের মধ্যে প্রেম, মানে মিষ্টি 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 কোনো একটা সত্যির জন্যে কিন্তু উনি অপেক্ষা করে রয়েছেন, কোনো একটা সত্যি। এবং কমিউনিকেশন কথাটা একবার নয় বারবার উঠে আসছে, কমিউনিকেশন কথাটা একবার নয় কিন্তু বারবার উঠে আসছে। তো উনি আপনার সাথে অ্যাকচুয়ালি কমিউনিকেট করতে চান। যদি আমি বলি যে মানে আমি তো এখানে তিন রকমের রিডিং করলাম, প্লাস এনার্জিটিক্যালিও আমি কানেক্টেড হলাম, সেখানেও আমি দেখতে পাচ্ছি which runes story telling, divine dice, সব দিক দিয়ে ওনার ফিলিংস আর কমিউনিকেশন, ফিলিংস আর কমিউনিকেশনের মধ্যে হচ্ছে। এবং পরিবেশ পরিস্থিতি যা কিছু যেভাবে যাচ্ছে তাতে করে কিন্তু ওনার ফেমিনাইন এনার্জি, ওনার ভেতরের যে প্রেম, ভালোবাসা, স্থির ধীরতা, প্যাশন, আসক্তি, অনুভূতি, এই জিনিসগুলো যেন নিজে বুঝছিলেন। এতদিন যেন তো উনি ধামাচাপা দিয়ে যাচ্ছিলেন, এখনো উনি অনেক বেশি ক্লোজ আছেন, হয়তো ওপেন হচ্ছেন না, কিন্তু নিজে নিজেকে চেনা জানা বোঝার মধ্যে একটা জায়গায় উনি এসেছেন। ওকে, আপনাদেরকে পরের সেগমেন্টে যাওয়ার আগে একটু ধন্যবাদ জানিয়ে দিয়ে দীপাঞ্জলি রাজবংশী ধন্যবাদ জানিয়েছেন, সুমিতা ব্যানার্জি, DBOU2QF আপনি লিখেছেন, আজকের রিডিংয়ে একটা অদ্ভুত বিষয় হলো যে রিডিংটা দেখে মনে হলো যে আমার ভালোবাসার মানুষটা যদি আপনার আজকের রিডিংটা দেখে তাহলে আমার মুখোশের আড়ালে কি লুকিয়ে আছে সেটাও জানতে পারবে। Actually I want to say রিডিংটা অপোজিট পার্সনের জন্য একদম অ্যাকিউরেট দিদিভাই, and we are in extra marital affair. আচ্ছা, ওকে। চুমকি দাস ভালোবাসা জানিয়েছেন, Jyotika Sarkar Bera, user HD user YT ধন্যবাদ জানিয়েছেন, গুড়িয়া ধন্যবাদ জানিয়েছেন, ভাস্কর ব্লগ লিখেছেন অনেকটা অনেকটা বড়। তার একটা কথাই বলবো যে তিনি লিখেছেন যে সবটাই মিলে গেছেন এবং তিনি কিভাবে হাসি খুশি করে জীবন কাটিয়েছেন, কি করে সবার বেটারমেন্টের জন্য চেঞ্জটা করেছেন। রাত 12টার মধ্যে শেষ নিঃশ্বাস ত্যাগ করব আমি এই রকম একটা চিন্তা ভাবনার মধ্যে দিয়ে, কিন্তু এই রকম ভাববেন না। আমি আপনাকে একটাই কথা বলবো, প্লিজ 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 ক্লান্ত হবেন না। জীবন যুদ্ধে জয় আপনার যেন হয় সেটাই আমি ডিভাইনের কাছে প্রার্থনা করছি। ভগবান বিচার করছে, আমরা সবসময় এটাই ভাবি যে আমরা কি ভুল করেছি, কিন্তু অনেক ভুল এরকম হয় আমাদের জ্ঞানত অজ্ঞানত এ জন্মের আগের জন্মের কিছু ভুল থেকে যায়। আগের জন্মের ভুল আমরা অনেক সময় বয়ে বেড়াই, তার জন্যে এই প্রবলেমের মধ্যে আমরা থাকি। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, জীবনের প্রতি এগিয়ে চলুন, জীবনের রাস্তা ধরে এগিয়ে চলুন। ওকে, বিটু বিশ্বাস লিখেছেন, এছাড়া রাধা মির্দা, আনোয়ার মণ্ডল, গরু হর্স, দীপক হাজরা, নাসিমা খাতুন, শ্রাবণী পাত্র, আপনারাও ধন্যবাদ জানিয়েছেন। স্বর্ণালী দাস, ভালো থাকুন। Mallika Mondal, may God bless you. Mandira Sarkar Chowdhury, Mamun Miha, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। এবার দেখে নেবো আজকের রিডিংয়ে যখন আমরা আলোচনা করছিলাম যে ডিভাইন কি বলছে, ডিভাইনের গাইডেন্স কি, সেই সময় আমরা দেখছিলাম মনের মানুষ কি সরি বলবে, মনের মানুষ কি ক্ষমা চাইবে। সেইখানে একটা জিনিস উঠে এলো যে না, উনি আপনার সাথে কিন্তু কমিউনিকেট করতে চান, উনি আপনাদের সাথে কমিউনিকেট করতে চান। এবং দেখুন লাভ রয়েছে, লাভ রয়েছে, কোথাও না কোথাও কেউ বিশ্বাসঘাতকতা করেছে, আপনাদের দুজনের মাঝখানে থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে। আপনারা টুইন ফ্লেম কানেকশন নিয়ে থাকতে পারেন, আপনারা ছোটবেলার কোনো বন্ধু হতে পারেন, আপনাদের মধ্যে প্রপার ক্লিনজিং দরকার। আপনি মহাদেবের আরাধনা করুন, আপনার মনের মানুষ মহাদেবের ভক্ত হতে পারে এবং তিনি আরাধনা করেন বা মন্দিরে যান। আপনারা সিট্রিন পড়ুন, ক্লিনজিং এর খুব দরকার। আপনাদের টাকা পয়সার কোথাও না কোথাও একটা অনিশ্চয়তার মধ্যে বা প্রপার্টি রিলেটেড কিছু না কিছু কেসের মধ্যে দিয়ে কেউ ব্ল্যাকমেল করছে আপনার মনের মানুষকে, সেই জন্যে কিন্তু আপনার মনের মানুষ দূরে রয়েছে, সেইটাও উঠে এসছে। প্লাস আবারও সিট্রিন উঠে এলো, ক্লিনজিং খুব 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 দরকার। মিসিং এনার্জি you আপনাকে খুব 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 করে মিস করছেন, উনি চাইছেন এই সম্পর্কের গ্রোথ হোক, উনি কিন্তু স্টাক ফিল করছেন এবং সেখান থেকে বেরিয়ে এসে আপনার সাথে প্রেমপূর্বক থাকতে চাইছেন। আপনাদের সাথে ম্যারেজ এমের এনার্জি আমি দেখতে পাচ্ছি। কোথাও না কোথাও আপনি জিসাস আপনাদের মানে উনি হয়তো চার্চেও গেছেন এর মাঝখানে, কিভাবে আপনাকে পাবেন, কি করলে আপনার কাছ থেকে মানে আপনার কাছে আসতে পারবেন। এঞ্জেল কলিংও এখানে রয়েছে। আপনারা যদি চান আপনারা 7 আর্ক এঞ্জেলস আপনাদের বাড়িতে রাখতে পারেন। এবং দেখুন আবার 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 কিন্তু কমিউনিকেশন উঠলো। কমিউনিকেশন is the key. আজকের রিডিংয়ে বারবার কমিউনিকেশন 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 উঠে এলো। আপনার মনের মানুষ আপনাকে কোথাও না কোথাও, আজকে আমার খুব মনে হচ্ছে আমি লাস্ট গত সপ্তাহতেও একবার না দু তিনবার বলেছিলাম যে উনি আপনাকে মন থেকে সরি বলছেন বা হার্ট টু হার্ট কনভারসেশন করার চেষ্টা করছেন এবং ফ্রেন্ডলি আপনাকে ফ্রেন্ড, আপনি যে তার বন্ধু সেইটাকে মিস করছে। আপনাদের মধ্যে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন আছে। দেখুন, এটা জেনারেল কালেকটিভ রিডিং, অনেকটাই আপনাদের সাথে ম্যাচ করবে। এক্স্যাক্টলি আপনার কি থার্ড পার্টি সিচুয়েশন সেটা জানার জন্যে আপনি 1:1 রিডিং করিয়ে নিন, যেখানে আপনি কমফোর্টেবল ফিল করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. আমি কিন্তু আপনাদের ভালোবাসার জন্য আবার চলে আসছি দুপুর 2টো, বিকেল 5টা এবং সন্ধ্যে 7টায় 3টে করে রিডিং নিয়ে। ভালো থাকুন, বাই, টেক কেয়ার। দেখা হচ্ছে সন্ধ্যে 7টায়, বাই।